আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুম্মা মোবারক সবাইকে। তো আজকে নিয়ে আসলাম চিকেন বিরিয়ানি রেসিপি। যদিও রেসিপিটা আমি এর আগেও দিয়েছি, তাই আজকে বিস্তারিত আপনাদের সামনে আর দেখাইনি, শর্টকাটেই দেখানোর চেষ্টা করলাম। তো বিরিয়ানিটা বানাতে বানাতে আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ কথা ভাবলাম যে শেয়ার করি। গুরুত্বপূর্ণ কথা বলতে সেটা আমার মনের কথা। মাঝে মধ্যে ইচ্ছে হয় যখন দেখি এত কষ্ট করে ভিডিওগুলো এডিটিং করেও সবার ভালোবাসা পেতে অনেক কষ্ট হচ্ছে, লাইক কমেন্ট রিয়েক্ট দিতে সবারই কষ্ট হচ্ছে, তখন মনটা অনেক খারাপ হয়ে যায়। ইচ্ছে হয় যে কাজ করা ছেড়ে দেই, কিন্তু এই প্ল্যাটফর্মে কিছু শুভাকাঙ্ক্ষী ভাই বোনেরা আছেন যারা আমাকে প্রতিনিয়ত ভালোবাসা দিচ্ছেন, সাপোর্ট করছেন। তো তাদের আমার ছেড়ে যেতে অনেক কষ্ট হয়ে যাবে, তাই পিছনে ফিরে যেতে পারছি না। তো সবার প্রতি আমার অবিরাম ভালোবাসা রইল। এই জুম্মার দিনে সবাই যে যেখানে আছেন ভালো থাকবেন, আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুন। আমরা যে যে অবস্থায় আছি সবাই যেন আল্লাহ সবাইকে ভালো রাখেন এবং সবার কাজে যেন একটা পরিপূর্ণ সফলতা আসে, সেই প্রত্যাশাই আজকে এই পবিত্র দিনে সবার জন্য আমার। তো এরই ফাঁকে আমার রান্নাটাও মোটামুটি হয়ে গেল। দেখুন চিকেন বিরিয়ানিটা আজকে আমি এখানে চিংড়ি ইউজ করছি, তো এর উপরে আমি চিংড়িটা দিয়ে দিলাম। তো ফাইনালি আমার এই তো চিকেন বিরিয়ানিটা তৈরি হয়ে গেল। দেখুন আপনাদের অবশ্যই ভালো লাগবে, এটার স্মেলটা এত সুন্দর আসছিল। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।